আসসালামু আলাইকুম। মুরগির মাংস একই রকমভাবে বারবার রান্না করলে একটা একঘেয়েমি চলে আসে, তাই আজকে চেষ্টা করেছি একটু ভিন্ন রকমভাবে রান্না করার। আর রেসিপিটা হয়তো অনেকেই জানেন। আজকে আচারি চিকেনের recipe রান্না করব, তবে আমি একটু আমার মতো করে করার চেষ্টা করেছি, হয়তো অনেকের সাথে নাও মিলতে পারে। চলুন তাহলে রান্না করতে করতে পুরো বিষয়টা দেখে নেই। আচারি চিকেন রান্না করার জন্য আজকে আমি এক কেজি মুরগির মাংস নিয়েছি, আর এইগুলো রেগুলার সাইজে কেটে নেওয়া। শুরুতেই এই মাংসের মধ্যে পরিমাণ মতো লবণ এবং এক চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মেখে মেরিনেট হতে রেখে দিব পনেরো মিনিটের জন্য। আর মাংসটা যখন মেরিনেট হচ্ছে ওই ফাঁকে এসে একটা মশলা তৈরি করতে হবে, যার মধ্যে একটা ফ্রাইং প্যানে দুই চা চামচ আস্ত ধনিয়া নিয়ে সামান্য ভেজে নিব। এরপরই এর মধ্যে অ্যাড করব এক চা চামচ আস্ত জিরা। সবশেষে এসে অ্যাড করব এক চা চামচ পাঁচফোড়ন, আর এটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না। এগুলো নামিয়ে নিয়ে একটা হামানদিস্তার মধ্যে নিয়ে নিয়েছি, কারণ এগুলোকে আমি মিহি পাউডার করব না, অনেকটা আধা ভাঙার মতো করে ভেঙে গুঁড়ো করে নিব। আর দেখেই আপনারা বুঝতে পারছেন এটা কতটুকু গুঁড়ো করে নিতে হবে। যেহেতু আচারি চিকেন রান্না করব, তাই এই রান্নাতে সরিষার তেলটা অবশ্যই ব্যবহার করতে হবে। বরাবরের মতো আজকেও আমি ব্যবহার করব এসিআই পিওরের সরিষার তেল, যেটা দিয়ে যে কোনো ধরনের রান্না এবং আচার হয় দারুণ স্বাদের। কড়াইয়ের মধ্যে ঢেলে নিব এবং পরিমাণটা একটু বেশি নিতে হবে, কারণ আজকে এই মুরগির মাংস ভেজে রান্না করব, যেটা সাধারণত achari chicken রান্না করতে করা হয় না। এখানেই হয়তো আপনাদের সাথে আমার রান্নার একটা বড় পার্থক্য হয়ে যেতে পারে। আর অবশ্যই কমেন্টে জানাবেন আপনারাও কি ভেজে achari chicken রান্না করেন কিনা। একটু ব্রাউন করে ভেজে তারপরে এগুলোকে তুলে নিব। আর ভাজার পর কড়াইতে যে তেলটা রয়ে গিয়েছে সেই তেল থেকে কিছুটা তেল কমিয়ে নেওয়া যেতে পারে, তবে আজকে আমি কমাবো না, একটু তেল বেশি রেখেই রান্নাটা করব। তিনটার মতো আস্ত শুকনা মরিচ এবং সেই সাথে হাফ চা চামচের মতো পাঁচফোড়ন দিয়ে একটু ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব এবং পেঁয়াজগুলো ভেজে নরম করে নেব। যখন পেঁয়াজ নরম হয়ে আসবে তখন ওই অবস্থায় এসে এর মধ্যে এক কাপ টমেটো কুচি অ্যাড করব। এখানে প্রায় মিডিয়াম সাইজের তিনটার মতো টমেটো রয়েছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কম বেশি করে দিতে পারবেন। যেহেতু মাংসগুলো লবণ দিয়ে মেরিনেট করে ভেজে নিয়েছি, তাই এখানে খুব সামান্য লবণ ব্যবহার করতে হবে। এরপর ঢেকে দিয়ে অপেক্ষা করব টমেটোগুলো সব নরম হয়ে একদম গলে আসা পর্যন্ত। টমেটোগুলো যখন নরম হয়ে গলে যাবে এবং তেলগুলো আলাদা হয়ে যাবে, ওই অবস্থায় এসে এর মধ্যে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব।
এই পর্যায়ে এসে অ্যাড করব এক টেবিল চামচ আদা বাটা এবং হাফ টেবিল চামচ রসুন বাটা। সেই সাথে ঝালের জন্য এক চা চামচ লাল মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া, এটা অপশনাল। আর যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম তার পুরোটাই এর মধ্যে দিয়ে দিব। সব কিছু মিশিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আনুমানিক চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেব যেন আদা রসুনের কাঁচা ভাবটা চলে যায়। পাঁচ মিনিট পর এসে এটার মধ্যে হাফ কাপের মতো পানি অ্যাড করব এবং খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে চুলার আঁচ কমিয়ে সব কিছু রান্না করব এবং সম্পূর্ণ ভুনা ভুনা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এক পর্যায়ে গিয়ে যখন পানি সব টেনে গিয়ে তেলটা আলাদা হয়ে আসবে, ওই অবস্থায় গিয়ে এর মধ্যে অ্যাড করব আরও এক টেবিল চামচ আচারের তেল এবং কিছু আচারের মশলা। এখানে আমি আমার বাড়িতে তৈরি করে রাখা জলপাই আচারের তেল এবং মশলা ব্যবহার করেছি। এই পুরো জিনিসটা কিন্তু অপশনাল, আপনারা না দিলেও পারবেন, কোনো সমস্যা নেই। আচারের ফ্লেভার কিন্তু পুরোটাই পাবেন। আর অতিরিক্ত অ্যাড করলে আচারি ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হবে। এটাকে মিশিয়ে আরও মিনিট খানেক রান্না করলেই কিন্তু রান্নাটা শেষ। এবার বলুন তো, গরম ভাত ছাড়া এটা আর কোন জিনিস দিয়ে খেতে খুব বেশি ভালো লাগবে? আশা করি বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে ফিডব্যাক দিতে ভুলবেন না। আজকের আয়োজন এ পর্যন্তই। ভালো থাকবেন, ধন্যবাদ।